عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله تعالى، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة صالح ذات منصب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه، ورجل دعا الله خاليا فباكت عيناه. নবীজির বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যখন সূর্য একেবারে মাথার উপরে চলে আসবে, আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তখন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আমরা জানি প্রত্যেক মানুষের মৃত্যু হবে, এরপরে একটা সময় দুনিয়া ধ্বংস হয়ে যাবে, যেটাকে আমরা বলি কিয়ামত। কিয়ামতের পরে বিচার দিবস যখন অনুষ্ঠিত হবে, ওই বিচার দিবসটা কেমন হবে সেই বিচার দিবসের সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, কিয়ামতের পরে বিচার দিবস যে অংশটা হবে ইয়াউমাল হিসাব, এটার অনেকগুলো ধাপ রয়েছে। এক, দুই, তিন, চার, বারোটি ধাপ রয়েছে বিচার দিবসে। লম্বা আলোচনা, যেখানে বিচার দিবস যখন হবে মানুষ পেরেশান হয়ে থাকবে, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। হাদিসের মধ্যে যেটা আসছে, কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশের জন্য আল্লাহ তাআলা অবস্থা তৈরি করবেন, সূর্য একেবারে মানুষের মাথার কাছে চলে আসবে, মানুষ গরমাক্ত হয়ে যাবে, মানুষ ঘেমে যাবে।
সেখানে ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, ভালো আমল এবং খারাপ আমল এই সবগুলো বিবেচনা করা হবে। মানুষ তাদের নেক আমলের বিবেচনায় ঘামের মধ্যে থাকবে। যাদের নেকের আমল বেশি হবে তারা পরিমাণে কম ঘামের মধ্যে থাকবে, যাদের খারাপ আমল বেশি হবে তারা বেশি পরিমাণ ঘামের মধ্যে থাকবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক, কিয়ামতের দিন সূর্য একেবারে মানুষের মাথার কাছে চলে আসবে। গরমে প্রত্যেকে তার নেক আমল এবং খারাপ আমল অনুযায়ী ঘামের মধ্যে থাকবে। কারো ঘাম টাকনু পর্যন্ত থাকবে, কারো ঘাম পা হাঁটু পর্যন্ত থাকবে, কারো ঘাম গলা পর্যন্ত থাকবে, কারো ঘাম মুখ পর্যন্ত থাকবে। নবীজি হাদিসে বলেন, বর্ণনাকারী সাহাবী বলেন, ওয়া আশারা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি ইলা ফামিহি, নবীজি নিজ হাত দিয়ে মুখ পর্যন্ত দেখিয়েছেন যে মানুষ তার ভালো আমল যদি হয় তাহলে সে ভালো অবস্থানে থাকবে, আর যদি মন্দ আমল বেশি হয় সেই অনুযায়ী সে ঘামের মধ্যে থাকবে, অবস্থা খুবই ভয়াবহ হবে। মুহতারাম হাজরিন, সেই বিচার দিবসের মধ্যে কারা একটু ভালো অবস্থানে থাকবে, আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া তলে কারা থাকবে, এই অংশটা আজকে আমরা আলোচনা করব। এই হাদিস থেকে আমরা শিখব যে কোন আমল করলে এই কঠিন দিনে আমি আপনি আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে থাকতে পারবো। বুখারী ও মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাত শ্রেণীর মানুষ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া নিচে থাকবে। সুবহানাল্লাহ। প্রথম হাদিস থেকে আমরা বিষয়টি জানতে পারলাম, কিয়ামতের ময়দানে অবস্থা খুবই ভয়াবহ হবে, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কেউ কাউকে উপকার করতে পারবে না, কেউ কাউকে সাহায্য করতে পারবে না, প্রত্যেকে যার যার চিন্তা করবে। তো এই কঠিন দিনে আল্লাহ তাআলার আরশে আজিম ছাড়া, ওইটার ছায়া ছাড়া আর কোন প্রকার ছায়া থাকবে না। সূর্য একেবারে মাথার কাছে চলে আসবে। মুহতারাম হাজরিন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, সাত শ্রেণীর মানুষ এমন আছে যারা কিয়ামতের ময়দানে বিচার দিবসে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়াতলে থাকবেন। এই হাদিস আমরা শুনে এই অনুযায়ী আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله تعالى ورجل قلبه معلق في المساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل دعته امرأة صالح ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه ورجل دعا الله خاليا فباكت عيناه। নবীজির বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যখন সূর্য একেবারে মাথার উপরে চলে আসবে, আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তখন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার নবীজি বলেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, যারা কারো উপর কোনো ধরনের জুলুম নির্যাতন করে না, যাদের বিচারে জনগণ শান্তি পায়, স্বস্তি পায়। এক নাম্বার হচ্ছে ইমামুন আদিল। দুই নাম্বার নবীজি বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। দুই নাম্বার নবীজি বলেন, এমন যুবক যুবতী যারা তাদের যৌবনের সময়টাকে এবং পূর্ণ সময়কে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়েছেন। যে সকল যুবক যুবতীরা তাদের সময়কে, বিশেষ করে যৌবনের এই সময়কে আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ তাআলা তাদেরকে অবস্থান দিবেন। সুবহানাল্লাহ। নবীজি এই হাদিসের মধ্যে তিন নম্বর বলেন, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। তিন নম্বর হচ্ছে এমন ব্যক্তি যার হৃদয় সব সময় মসজিদের মধ্যে লেগে থাকে, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করতে থাকে, আজান হলে আগে আগে মসজিদে চলে যায়। এমন মা ও বোনেরা যারা আজানের পর পর সাথে সাথেই নামাজ পড়ে ফেলে, নবীজি বলেন যারা এমন গুরুত্ব সহকারে নামাজ পড়বে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে তারা অবস্থান করবে। চার নাম্বার নবীজি বলেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ, এমন ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আল্লাহ তাআলার জন্যই একত্রিত হয়, আবার আল্লাহ তাআলার জন্যই তারা বিচ্ছিন্ন হয়ে যায়। যেমন আজকের এই মাহফিল, এই মাহফিলের মধ্যে আমরা দূর দূরান্ত থেকে লোকজন একত্রিত হয়েছে। এখানে কোনো ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবসা বাণিজ্যের জন্য একত্রিত হয় নাই, একত্রিত হয়েছে আল্লাহ তাআলার কোরআন শোনার জন্য, নবীজির হাদিস শোনার জন্য। নবীজি বলেন যারা এরকম ভালো কাজে দ্বীনি কাজে একত্রিত হবে, তারপর আবার বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহর জন্য, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। মুহতারাম হাজিরিন, পাঁচ নাম্বার নবীজি বলেন, ওয়ারাজুলুন দাআতহু যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। নবীজি বলেন যে সকল যুবক যুবতীরা যুবক বয়সে আছে, তাদেরকে তাদের বন্ধু বান্ধব খারাপ কোন জিনিসের দিকে ডাকে আর তারা বলে দেয় ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। ছয় নাম্বার, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ছয় নাম্বার এমন ব্যক্তি যারা নির্জনে গোপনে আল্লাহ তাআলার জন্য সাদাকা করে, এমন ভাবে সাদাকা করে বাম হাতে জানে না ডান হাত কি সাদাকা করেছে। সাত নাম্বার নবীজি বলেন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহ, কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা ছায়া দান করবেন এমন ব্যক্তিকে যারা আল্লাহ তাআলার ভয়ে নির্জনে একাকী কান্না করে, নিজের গুনাহের কথা স্মরণ করে কান্না করে। আল্লাহ তাআলার নবী বলেন এই সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে যেদিন কোনো সাহায্য সহযোগিতা থাকবে না, ভয়ঙ্কর কঠিন দিনে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে অবস্থান করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।